আজকে আপনাদেরকে ইজি বাইক গাড়ি দেখাবো। শোরুমের থেকে চল্লিশ হাজার টাকা কমে গাড়ি কিনতে পারবেন আমার কাছ থেকে ইজি বাইক গাড়ি। দেখেন, এটা কিন্তু অরিজিনাল গাড়ি। আমরা এই গাড়ির ভিতরে কি কি পাবেন আপনার তা আপনাদের মাঝে বিস্তারিত দেখাবো। এ টু জেড নতুন মোটর, কন্ট্রোলার, চার্জার, চাক্কা ঠাক্কা সবই নতুন। এর এলাকায় যে দাম আছে, আপনাদের এলাকায় যে দাম আছে ওই দাম দামের থেকেও কিন্তু চল্লিশ হাজার টাকা কমে এই গাড়িটি কিনতে পারবেন। দেখেন এই যে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় দেখতেই পাচ্ছেন। এই যে কামরাবাদ সরিষাবাড়ি জামালপুর, এই যে এই নাম্বারটাই আমার নাম্বার। আপনাদেরকে আজকে গাড়িটি দেখাই। দেখেন অরিজিনাল গাড়ি, অরিজিনাল সব কিছু, ডিমেনশন সব কিছু কিন্তু একদম এ টু জেড নতুন। এই দেখতে পাচ্ছেন, এই চাক্কাটা দেখতে পাচ্ছেন, এই যে চাক্কা একদম নতুন চাক্কা, ডিমেনশন টিমেনশন সব একদম নতুন। আপনার চায়না আপনার যে গাড়িগুলা আসে সেই গাড়িগুলা কিন্তু আপনার এই চাক্কাটা থাকে একদম সর্বনিম্নমানের চাক্কা। আমাদের গাড়ির ভিতরে কিন্তু যুবরাজ, অরিজিনাল যুবরাজ চাক্কা ব্যবহার করা হয়েছে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো চাক্কা থাকলে, ইজি বাইকের চাক্কা থাকলে যুবরাজ চাক্কাটা সবচেয়ে ভালো। আমরা জানি সবচেয়ে ভালো চলে, আমাদের এলাকায় ভালো চলে। দেখেন খুব আকর্ষণীয় গাড়ি, চায়না মডেলের গাড়ি। আপনার যদি নিতে চান তাহলে নিতে পারেন। আমার কালেকশনে কিন্তু আরও গাড়ি আছে, দেখতেই পাচ্ছেন দোকান ভর্তি গাড়ি, গাড়ি কোনো কমতি নাই। এই যে দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী গাড়ি, ময়ূরপঙ্খী গাড়ি কিন্তু কাজ করা হইতাছে, দেখতে পাচ্ছেন। এই যে আরো গাড়ি আছে, আরো অনেক গাড়ি আছে, এই যে আরো গাড়ি আছে, ওই যে আরো ঘোড়ে গাড়ি আছে, গাড়ি কিন্তু আরো গাড়ি আছে, আরো শোরুম আছে, শোরুমে আরো অনেক গাড়ি আছে। আজকে আপনাদের মাঝে এই গাড়ি বিষয় নিয়ে বিস্তারিত জানাবো। আসলে চল্লিশ হাজার টাকা কমে কত টাকা হলে আমাদের কাছ থেকে এই ইজি বাইক গাড়ি নিতে পারবেন, নতুন ব্যাটারি সহকারে কত দিয়ে নিতে পারবেন, এমনকি ব্যাটারি ছাড়া কত দিয়ে নিতে পারবেন, বডি কত দিয়ে নিতে পারবেন, তাও কিন্তু আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে দেখেন মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন। আমার ভিডিও অনেকে সাপোর্ট করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখেন গাড়িটি কিন্তু খুব সুন্দর একটি গাড়ি, চায়না গাড়ি, খুব আকর্ষণীয় গাড়ি। গাড়িটি আপনাদের মাঝে দেখাই এখন। আমাদের দেখেন কালারটা দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল চায়না কালার, একদম অরিজিনাল চায়না কালার করা, দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু আমাদের গ্যারান্টি অনুযায়ী বিক্রি করা হয়। আপনারা যদি ই সিটের কোনো অংশ না পড়ে, যদি ই সিটে কোনো অংশ না পড়ে তাহলে কিন্তু অনেক দিন চালাইতে পারবেন, কোনো চলটা ধরবে না, গ্যারান্টি। এমনকি আপনার রঙের গ্যারান্টি আছে পাঁচ বছর। যদি আপনারা যত্ন সহকারে চালান, রং পাঁচ বছরের ভিতরে কিছুই করতে পারবেন না।
এই দেখেন আমাদের সব গাড়ির ভিতরে সব কিন্তু অরিজিনাল। এই দেখতে পাচ্ছেন একটি, এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন টুল বক্স, এখানে যন্ত্রপাতি রাখতে পারবেন, সব কিছু রাখতে পারবেন। এটা কিন্তু ভালো একটা সুবিধাজনক জিনিস। চেসিসটি দেখতে পাচ্ছেন, দেখেন সব এ টু জেড নতুন, সব এ টু জেড গাড়ির ভিতরে সব নতুন, একদম ক্লিয়ার গাড়ি। যদি এরকম গাড়ি নিতে চান তাহলে আপনাদের মাঝে কত টাকা পড়বে একদম এ টু জেড নতুন ব্যাটারি সহকারে। আমি প্রথমে একটি কথা বলেছিলাম আপনাদের মাঝে যে আপনি আপনাদের এলাকার শোরুমে যা দাম আছে তার থেকে কিন্তু চল্লিশ হাজার টাকা কমে এই গাড়িটি বিক্রি করা হবে। তার থেকে ইজি বাইক বড় ব্যাটারি দিয়ে চল্লিশ হাজার টাকা কমে এই গাড়িটি বিক্রি করা হবে। দেখেন খুব আকর্ষণীয় গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি। এটা কিন্তু অরিজিনাল গাড়ি দেখতেই পাচ্ছেন, অরিজিনাল ডুয়েডো গাড়ি। যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই ছোট ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আরও কিছু দেখাই আপনাদের মাঝে। আমাদের সকেট বাম্পারটা দেখতে পাচ্ছেন সবচেয়ে ভালো, অরিজিনাল, সবই অরিজিনাল ইনশাল্লাহ। মোটামুটি আমরা সব কিছুই ভালোই ব্যবহার করার চেষ্টা করি, তাও যদি উনিশ বিশ থাকে। দেখেন নতুন ব্যাটারি সহকারে তাহলে কত টাকা হলে নিতে পারবেন তা আপনাদের মাঝে জানাই। যদি আপনারা ব্যাটারি ব্যাটারি সহকারে ইজি বাইক বড় ব্যাটারি সহকারে নিতে চান তাহলে কিন্তু পড়বে এক দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ইজি বাইক বড় ব্যাটারি সহকারে নিতে পারবেন। আর যদি ইজি বাইক ছোটো ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে দুই লক্ষ টাকা। আর যদি ব্যাটারি ছাড়া নিতে চান যদি ব্যাটারি ছাড়া নিতে চান তাহলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি ইজি বাইক গাড়ি পাচ্ছেন। দেখেন নতুন গাড়ি, একদম ক্লিয়ার নতুন গাড়ি, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি ব্যাটারি সহকারে নিতে চান তাহলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা আমাদের এখানে বিক্রি হয় দুই লক্ষ পঁচিশ তিরিশ হাজার টাকা বিক্রি হয় এ টু জেড নতুন দিয়ে। কিন্তু অনলাইনে ব্যবসা খুব সীমিত ব্যবসা করার চেষ্টা করি। অরিজিনাল গাড়ি, একদম অরিজিনাল কালারের গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আছে ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আপনাদের এলাকায় গাড়ির দাম কত আমাকে অবশ্যই জানাবেন। যদি এরকম গাড়ি নিতে চান তাহলে ছোটো ভাই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অল টাইম কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে গাড়ি থাকে। আর যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে দেখেন মানুষ মারতে গিয়ে কিন্তু ভুল ত্রুটি হয়ে থাকে।
দেখেন খুব আকর্ষণীয় গাড়ি, খুব আপডেট ডিজাইনের গাড়ি, অনেক গাড়ি তৈরি করা হইতাছে, দেখতেই পাচ্ছেন। আরও গাড়ি কাজ করা হইতাছে, আরও অনেক গাড়ি কাজ করা হইতাছে, আরও প্রচুর গাড়ি আছে দোকানে। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, আপনারা আসতে পারেন, দেখতে পারেন, দেখে শুনে নিতে পারেন। আপনারা যে কোনো সময় আসলেই কিন্তু ছোটো ভাই সুমন ভাইয়ের কাছে গাড়ি পাবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু আমার ভিডিও দেখেন সেহেতু আপনাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু আপনারা ভিডিও পাবেন যদি সাবস্ক্রাইব করে রেখে দেন। আর যদি সাবস্ক্রাইব করে না রাখেন, সার্চ দিয়ে খুঁজে বাই করতে হবে, একটু ঝামেলা হয়, এই কারণে আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। দেখেন এই যে অনেকেই কমেন্ট করছেন, ভাই এই গাড়িটির দামটা যদি একটু কমাইতেন। দেখেন ভাই, আমরা খরচের উপরে ডিপেন্ড করে কিন্তু কাজ করি। দেখেন এই গাড়ির ভিতরে কিন্তু আমরা একটা ডিভাইস দিয়ে দিই, যদি ডিভাইস ছাড়া নেন তাহলে কিন্তু আপনাদের জন্য এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবো, খালি বিয়াল্লিশ হাজার টাকা কেবিন। আর যদি ব্যাটারি সহকারে নেন তাহলে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবো। আর যদি মনে করেন যে ডিভাইস সহ নেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, বডি পাঁচচল্লিশ হাজার টাকা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অনেক কথা বললাম, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমার সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, সবাই আসবেন সরিষাবাড়িতে সুমন ভাইয়ের কাছে।